আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যদি আপনি ভিডিওটা ক্লিক করে থাকেন, মেহেরবানি করে আমার দুটো কথা শুনে তারপরে ভিডিও থেকে বার হয়ে যাবেন। আপনারা ইতিপূর্বে ইউটিউবের মধ্যে অনেক ভিডিও দেখেছেন যে ইমামের পিছনে সুরা ফাতেহা পড়তে হবে কি হবে না, কিন্তু সেই সকল ভিডিওগুলো দেখার পরেও কোনো না কোনো প্রশ্ন আপনাদের মানে অন্তরে আবার উদয় হয় যে এইটা কেন হলো, এটা কেন হলো। তো আজকে এই ভিডিওর মধ্যে আমি এই বিষয়ে যত দলিল রয়েছে কোরআন এবং হাদিস সব কিছুই উত্থাপন করবো ইনশাআল্লাহ। আর আমি বিশ্বাসের সাথে এটাও বলতে পারি, আজকের এই ভিডিওটা দেখার পরে আপনি কোনো প্রকার আর প্রশ্ন খাড়াও করতে পারবেন না এবং সঠিক সিদ্ধান্তে পৌঁছে পৌঁছে যেতে অবশ্যই এই ভিডিওটি আপনাকে সাহায্য করবে। এই জন্য মেহেরবানি করে ভিডিওটা একটু লম্বা হলেও আপনি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনাদের জন্য আমি সমস্ত দলিলগুলো আমার এই ডায়েরির মধ্যে লিখে নিয়ে এসেছি, এখান থেকে আমি সমস্ত হাদিসের নম্বর সবকিছু উল্লেখ করে করে বলে দেব। এই জন্য ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন ভিডিওটি আমরা শুরু করি। তো শুরুতে আমরা জানব যে যে সমস্ত ওলামাগণ বা যে সমস্ত দলেরা বলে থাকেন যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে, তারা একথা কেন বলেন, তাদের কি কি দলিল রয়েছে আগে আমরা এগুলো জানব। যেমন সহিহ বুখারীতে সাতশো ছাপ্পান্ন নম্বর একটি হাদিস এসেছে। এই হাদিসটা হযরতে উবাদাতা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর হাবিব ইরশাদ করেছেন, লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করলো না ওই ব্যক্তির নামাজ হলো না। এটা একটি মানে যে সমস্ত ভাইয়েরা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে বলে দাবি করেন তাদের একটি দলিল হলো এটা। এই হাদিসটা আরো এসেছে, আমি প্রথমে বলেছি আমি আপনাদের জন্য সমস্ত দলিলটা লিখে এনেছি এবং আমি হাদিস নম্বরটা বলে দিচ্ছি, এটা আপনারা নোট করে রাখুন পাশে, পরে আপনারা হাদিসগুলো মিলিয়ে দেখে নেবেন। তো প্রথমে সহিহ আল বুখারীর সাতশো ছাপ্পান্ন নম্বর হাদিসে উবাদাতা ইবনে সামিত থেকে বর্ণিত, আল্লাহ রসুল বলেছেন যে ব্যক্তি ইমামের পিছনে যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করলো না ওই ব্যক্তির নামাজ হলো না। এই হাদিসটা সহিহ মুসলিম শরীফের মধ্যেও এসেছে। সহিহ মুসলিম শরীফের সাতশো ষাট নম্বর হাদিস, সাতশো একষট্টি ও সাতশো বাষট্টি নম্বর হাদিস। তার মানে সহিহ মুসলিমের তিনখানা জায়গা তিনটি হাদিস এসেছে সহিহ মুসলিম শরীফে, সাতশো ষাট, সাতশো একষট্টি আর সাতশো বাষট্টি। এখানেও এই একই হাদিসটা উল্লেখ করা হয়েছে যেটা বুখারীর মধ্যে উল্লেখ করা হলো যে উবাদাতা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিমাল লিমাল্লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করলো না ওই ব্যক্তির নামাজ হলো না। মূলত এই দলিলগুলো তারাই দিয়ে থাকেন যারা ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে বলে দাবি করেন।
কিন্তু ব্যাপার হলো এই যে মানে সহিহ মুসলিমের এই যে তিনখানা হাদিস এসেছে, আর সহিহ বুখারীতে সাতশো ছাপ্পান্ন নম্বর যে হাদিসটা বর্ণনা করলাম, যে হাদিসগুলো একই উবাদাতা ইবনে সামিত থেকে বর্ণিত, এই হাদিসগুলো অসম্পূর্ণ হাদিস। তাহলে ওই হাদিসগুলো যদি অসম্পূর্ণ হয় তাহলে সম্পূর্ণ হাদিস কোনটা? সেটা হলো সহিহ মুসলিম শরীফের সাতশো তেষট্টি নম্বর হাদিস। সাতশো ষাট, একষট্টি, বাষট্টি এই হাদিসগুলো ছিল অসম্পূর্ণ। আর সহিহ বুখারী বুখারীতে সাতশো ছাপ্পান্ন নম্বর একটি হাদিস ছিল, এই হাদিসগুলো সব অসম্পূর্ণ। এর সম্পূর্ণ হয়েছে যে সহিহ মুসলিমের সাতশো তেষট্টি নম্বর হাদিসে গিয়ে, কারণ এই হাদিসের মধ্যে ওই একই সাহাবী বর্ণনা করছেন হযরত উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু। তিনি বলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে লিমান লাম লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, যে ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করলো না তার নামাজ হলো না। তারপরে তিনি এই শব্দটা এই হাদিসের মধ্যে ব্যবহার করেছেন ফাসাইদান, যে তোমরা সূরা ফাতিহা পাঠ করার পরে তার সঙ্গে আরো কিছু পাঠ করো। এখন এটা মানে সকালের মতো পরিষ্কার যে সূরা ফাতিহা পাঠ করার পরে আরো কিছু পাঠ করার নির্দেশ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন। তার মানে সূরা ফাতিহার পাঠ পাঠ করার পরে আরো অন্য কিছু কেরাত পড়ার হুকুমটা শুধুমাত্র ইমামের জন্য, এটা মুক্তাদির জন্য নয়। তাহলে বোঝা গেল এই সব হাদিসগুলো ছিল সব ইমামের জন্য এই হুকুমগুলো, মুক্তাদিরা যে সূরা ফাতিহা পাঠ করবে সেটা নয়। এছাড়া সহিহ মুসলিমের সাতশো তেষট্টি নম্বরে যেমন ফাসাইদান এই কথাটা উল্লেখ করা হয়েছে, এছাড়া আপনি যদি আবু দাউদ শরীফের হাদিস করেন, আবু দাউদ শরীফের হাদিসে আটশো বাইশ নম্বর হাদিসের মধ্যেও খুলে দেখেন, সেখানে উবাদাতা ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করছেন যে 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 ব্যক্তি সূরা ফাতিহা পাঠ করলো না তার নামাজ হলো না। তারপরে এই একই শব্দটা ফাসাইদান আবু দাউদ শরীফের আটশো বাইশ নম্বর হাদিসের মধ্যে এসেছে যে তোমরা মানে সূরা ফাতিহা পাঠ করার পরে তোমরা তার সঙ্গে আরো কিছু কেরাত পাঠ করো। তাহলে বোঝা গেল এই হুকুমটা ইমামের জন্য। সহিহ মুসলিমেও এই হাদিসটা এসেছে, আবু দাউদ শরীফের আটশো বাইশ নম্বর হাদিসের মধ্যেও এসেছে। এছাড়া নাসাই শরীফের নশো এগারো নম্বর হাদিসের মধ্যেও হাদিসটা এসেছে। আরো দলিল নেন, এই হাদিসটা মুসনাদে আহমদ শরীফের বাইশ সাত উনপঞ্চাশ বাইশ হাজার সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিসের মধ্যেও, মুসনাদে আহমদ শরীফের হাদিসের মধ্যেও এই উবাদাতা ইবনে সামিত থেকে বর্ণিত যে ফাসাইদান এই অতিরিক্ত কথাটা যে তোমরা ফাতিহার পরে আরো কিছু পড়ো, এই হাদিসগুলোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এছাড়া বাইহাকিতে আপনারা তিন হাজার নশো পঞ্চাশ নম্বর হাদিস খুলে দেখেন, সেখানেও হাদিসটা রয়েছে। তাহলে বোঝা গেল যে সহি মুসলিম আর সহি বুখারীতে যে হাদিসগুলো এসেছিল যে ইমাম এই সূরা ফাতিহা ব্যতীত নামাজ হয় না, এই হুকুমটা অসম্পূর্ণ ছিল, ওই হাদিসগুলো অসম্পূর্ণ ছিল। বাকি সহি মুসলিমের সাতশো তেষট্টি নম্বর হাদিস, সহি আবু দাউদ শরীফের আটশো বাইশ নম্বর হাদিস এবং নাসাই শরীফের নশো এগারো নম্বর হাদিস আর মুসনাদে আহমদের বাইশ হাজার সাতশো উনপঞ্চাশ নম্বর হাদিস, বাইহাকিতে তিন হাজার নশো পঞ্চাশ নম্বর হাদিস, যে আমরা দলিলগুলো দিয়েছি এই হাদিসগুলো কিন্তু সম্পূর্ণ। আর এই সম্পূর্ণ হাদিস থেকে এটা প্রমাণিত হয়ে যায় যে হুকুমগুলো মুক্তাদির জন্য নয়, ইমামের জন্য। কারণ ইমামই একমাত্র সূরা ফাতিহা পাঠ করার পরে সে কিন্তু আবার অন্য কেরাত পাঠ করে বা অন্য কোনো সূরা পড়ে। এখন আসি কোরআনের দলিল। কোরআন মাজিদে সূরা আরাফের দুশো চার নম্বর আয়াতের মধ্যে মহান আল্লাহ বলেছেন, ওয়াইজা কুরিআল কুরআনা ফাআসতামিউ লাহু ফাআনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ বলছেন, যখন কোরআন পড়া হয়, যখন কোরআন পড়া হয় তখন তা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো যাতে তোমাদের প্রতি রহমত হয়। তাহলে কোরআন মাজিদের সূরা আরাফের দুশো চার নম্বর আয়াতের মধ্যেও আল্লাহ বলছেন, যখন কোরআন মাজিদ পাঠ করা হয় তখন তোমরা চুপ থাকো এবং তা মনোযোগ দিয়ে শোনো, তাহলে তাহলে তোমাদের উপরে রহমত বর্ষণ করা হয়। আমি যে ডায়েরিটা নিয়ে এসেছিলাম এর ভেতরে আরো অনেক দলিল আছে। এই উপরে দলিল দেওয়ার পরে একটি প্রশ্ন হতে পারে, তাহলে চুপে চুপে অর্থাৎ বাতিনি নামাজ হলে কি করবে? অনেক নামাজ যেরকম জাহেরি নামাজগুলো ইমাম যেহেতু তিনি সূরা পড়ছেন তাই আমরা চুপ রয়েছি, কিন্তু যে সমস্ত নামাজে আমরা শুনতে পাচ্ছি না ইমাম কি পড়ছেন, চুপে চুপে পড়ছেন, সেই সময় আমরা কি করব? সূরা ফাতিহা পড়তে পারবো কি পারবো না? ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তানার মাযহাব এবং মত হলো যে সর্ব অবস্থায় ইমামের পিছনে যখন নামাজ পড়ব তখন সূরা ফাতিহা পড়া লাগবে না, বরং চুপ থাকতে হবে এবং মানে খুব মনোযোগ, নামাজের ভেতরে খুব মনোযোগ রাখতে হবে। এটাই ইমাম আজম আবু হানিফার মত। তো এই বিষয়ে কি দলিল রয়েছে? এর জবাব হলো যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসটা এসেছে ইবনে মাজাহ শরীফের, ইবনে মাজাহ শরীফ এটা হলো আপনারা যদি বাংলায় বইটা মানে পড়তে চান তাহলে তাওহীদ পাবলিকেশনের যে বইগুলো আছে এই তাওহীদ পাবলিকেশনের ইবনে মাজাহ আপনি বার করবেন। তাওহিদ তাওহীদ পাবলিকেশন যে যেখান থেকে ছাপা হয়েছে বাংলা বই যেটা, ওইখানে আপনারা হাদিস নম্বর পাবেন আটশো পঞ্চাশ। এখানে আপনি খুলে দেখেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কানা লাহু ইমামুন ফাকিরা ফাকিরাতু ফাকিরাতু আল ইমামি লাহু কিরাআতুন, অর্থাৎ মহানবী বলেছেন যাদের ইমাম আছে ইমামের কিরাতই তাদের কিরাত। ইবনে মাজাহ আটশো পঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসটা কিন্তু আন্তর্জাতিক নম্বর নয়, আগে বলে দিচ্ছি, এটা তাওহিদ পাবলিকেশন, যেখান থেকে বইগুলো ছাপা হয় বাংলা বই, ওখানে আপনারা ওই বাংলা বইয়ের আটশো পঞ্চাশ নম্বর হাদিসের মধ্যে হাদিসটা পাবেন। এই হাদিসটা একাধিক সনদে বর্ণিত হয়েছে। কোন সনদে এই হাদিসটা জাইফ, আবার কোন সনদে এই হাদিসটা হাসান, আবার কোন সনদে হাদিসটা পুরো সহি। তাহলে বোঝা গেল এই হাদিসটা সহি এবং হাসান হাদিস। তার মানে এই হাদিসটার উপরে আমল করা একান্ত জরুরি। এছাড়া আহলে হাদিসদের ইমাম নাসিরুদ্দিন আলবানী তিনি আবার কি বলেছেন? আলবানী রহমাতুল্লাহ আলাই তিনি তার ইররাউল গালিব নামক কিতাবে সাতজন সাহাবী থেকে হাদিসটা বর্ণনা করে বলেছেন যে হাদিসটা হাসান পর্যায়ের সহি হাদিস। তাহলে শায়েখ মানে আলবানী রহমাতুল্লাহ আলাই তিনিও হাদিসটা সার্টিফিকেট দিচ্ছেন যে হাদিসটা হাসান পর্যায়ের সহি হাদিস। তার মানে বোঝা গেল যে হাদিসটা সহি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যাদের ইমাম রয়েছে, যাদের ইমাম আছে, ইমামের কিরাতই তাদের কিরাত, অর্থাৎ মুক্তাদিদের ইমামের কিরাতই হলো মুক্তাদিদের কিরাত। তাহলে হাদিসটা থেকে তো খুবই পরিষ্কার হওয়া গেল যে ইমামের পিছনে কিছু পড়া লাগবে না। এছাড়া আরো কিছু দলিল এই এছাড়া এই হাদিসটা আপনি মুসনাদে আহমদ শরীফের আন্তর্জাতিক নম্বর হলো চোদ্দ হাজার ছশো তেতাল্লিশ নম্বর হাদিস যদি করেন সেখানেও আপনি হাদিসটা পেয়ে যাবেন। আপনারা হাদিসগুলো নোট করে রাখুন, পরে মিলাবেন। এছাড়া তৌহিদ পাবলিকেশনের যেটা বাংলা বই, এই বইটা যদি আপনি খোলেন তাহলে ইবনে মাজার হাদিস নম্বর আটশো ছেচল্লিশ, এখানে একটি হাদিস এসেছে যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন অনুসরণ করার জন্য ইমাম নিযুক্ত করা হয়, সুতরাং ইমাম যখন তাকবীর বলবে তখন তোমরা ও তাকবীর বলো, যখন তিনি কিরাআত পড়েন তখন তোমরা নীরব থাকো, যখন তিনি গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন বলেন তখন তোমরা আমিন বলো, তিনি রুকু করলে তোমরা রুকু করো, সামি আল্লাহু লিমান হামিদা বললে তোমরা রব্বানা ওয়ালাকাল হামদ এটা পাঠ করো, তিনি সেজদা করলে তোমরা ও সেজদা করো। এই হাদিসটা থেকেও পরিষ্কার হওয়া যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে নিষেধ করেছেন। এ পর্যায়ের আরও একটি হাদিস এই ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে, যেটা তাওহীদ পাবলিকেশন বাংলা বইয়েতে আপনারা পেয়ে যাবেন। এর হাদিস নম্বর আটশো সাতচল্লিশ। এই হাদিসটা একটু আপনাদের শোনায়, আপনারা শোনেন। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিসটা বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইমামের কিরাত পাঠের সময় তোমরা চুপ থাকো, তিনি তাশাহুদ পাঠ করলে পাঠ করতে বসলে তোমরা তাশাহুদ পাঠ করো। তাহলে এতগুলো হাদিসের দলিল থেকে প্রমাণিত হয় যে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, ইমাম যে সূরা ফাতিহা পড়ে এটাই মুক্তাদির মানে কেরাত। তবে প্রথম যে হুকুম ছিল যে সূরা ফাতিহা ব্যতীত নামাজ হয় না, এটা সত্য হুকুম, সেটা একাকী নামাজের জন্য বা ইমামের জন্য এই হুকুমটা, যে ইমাম হবে তার জন্য হুকুম, বা কোনো ব্যক্তি যদি একাকী নামাজ পড়ে সেক্ষেত্রে সে যদি সূরা ফাতিহা না পড়ে তার তাহলে তার নামাজ হবে না। যেমন নফল নামাজ, সুন্নত নামাজ এবং ফরজ নামাজ সে যদি একাকী পড়ে তাহলে তখন তার সূরা ফাতিহা পড়তে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এছাড়া আশরাফুল হিদায়া, যেটা বাংলাদেশের কুতুবখানা থেকে ছাপা, এই বইটার যদি বাংলা বই আপনারা পড়েন তাহলে তিনশো অষ্টাশি পেজটা খুলে দেখবেন, এখানে আরো বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। সেখানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু কি বলেছেন বা সমস্ত সাহাবাদের আমল কি ছিল এখানে উল্লেখ করা হয়েছে। ভিডিওটা বড় হবে বিধায় ওদিকে আমি আলোচনা করছি না। তবে সহিহ মুসলিম শরীফের সাতশো চৌষট্টি নম্বর একটি হাদিস রয়েছে। আর একটা নতুন প্রশ্ন এই হাদিস থেকে মানে জানা যাবে, যে হাদিসটা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন। তিনি বলেছেন যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজের মধ্যে উম্মুল কোরআন সূরা ফাতিহা পাঠ করলো না, ওই ব্যক্তির নামাজ শুদ্ধ হলো না বা ওই ব্যক্তির নামাজ হলো না। এরপরে কিছু সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কাছে জিজ্ঞাসা করলো যে হে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু, যে যখন আমরা ইমামের পিছনে নামাজ পড়ব তখন কি করব? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেছিলেন, তখন তোমরা চুপে চুপে পড়বে। তাহলে হাদিসটার মধ্যে আবু হুরায়রা বলছে চুপে চুপে পড়বে। আমি এতগুলো যে দলিল দিলাম সে দলিলগুলোর মধ্য থেকে জানা যাচ্ছে যে ইমামের কেরাতেই মুক্তাদিদের কেরাত। তাহলে দুই হাদিসের মধ্যে সংঘর্ষ দেখা দিল। তাহলে এর সমাধান কি হবে, কোন হাদিসের উপরে আমল করব? এর উত্তরে আমি বলবো, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর কাছে সাহাবীরা জিজ্ঞাসা করলো যে আমরা কি করব? তিনি উত্তরে বললেন, তখন তোমরা চুপে চুপে পড়বে। মানে এটা আবু হুরায়রার নিজের কথা। সুতরাং যখন কোনো সাহাবী তার নিজের কোনো মানে কথা ব্যক্ত করে, ওই হাদিসটাকে বলা হয় মাওকুফ হাদিস। মাওকুফ মানে মানে যেরকম মারফু হাদিস আছে, মারফু হাদিস বলা হয় যে হাদিসের সনদ নবী পর্যন্ত গিয়ে পৌঁছেছে, আর মাওকুফ যে হাদিসের মানে শেষটা মানে সনদের শেষ অংশ পৌঁছিয়েছে মানে শুরু অংশ, সনদের শুরু অংশ পৌঁছেছে সাহাবী পর্যন্ত গিয়ে শেষ হয়ে গেছে, নবী পর্যন্ত আর পৌঁছায়নি, ওই হাদিসটাকে বলা হয় মাওকুফ। সুতরাং আবু হুরায়রার যে মুসলিম শরীফের মধ্যে যে হাদিসটা এসেছে, এই হাদিসটা হলো মাওকুফ হাদিস। আর আমি যে হাদিসগুলো বর্ণনা করলাম যে ইমামের কেরাতি মুক্তাদির কেরাত, এছাড়া আরও আমি ইবনে মাজাহ শরীফ থেকে হাদিস দিয়েছি, এগুলো সব মারফু হাদিস, অর্থাৎ এর সনদ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত গিয়ে পৌঁছেছে। আর যখন মাওকুফ আর মারফু হাদিসের মধ্যে দ্বন্দ্ব দেখা দেয়, অর্থাৎ বিপরীতমুখী হয় দুটো হাদিস, একটা মারফু হাদিস একটা মাওকুফ হাদিস, একটা হাদিসের সনদ সাহাবী পর্যন্ত পৌঁছেছে আর একটা রসুল পর্যন্ত পৌঁছেছে, তখন সমস্ত মানে মুহাদ্দিসগণ যে সমস্ত মানে উসুলে হাদিসের কেতাব রয়েছে, এই সকল উসুলে হাদিসের কেতাবের মধ্যে তারা বলেছেন তখন মারফু হাদিসটাই প্রাধান্য পায়, তখন আমলের যোগ্য হয় মারফু হাদিসটা, অর্থাৎ যে হাদিসের সনদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত গিয়ে পৌঁছেছে ওটার উপরেই আমল হবে। তাহলে খুবই পরিষ্কার যে দলিল, শক্ত দলিলের দিক থেকে দেখতে গেলে ইমামের পিছনে সূরা ফাতিহা পড়তে হবে না, এটাই সবচাইতে বিশুদ্ধ মত। আশা করি আপনারা সঠিক উত্তরটা পেয়েছেন। যদি ভিডিওটি দেখে আপনাদের উপকার হয় বা সঠিক কোন তথ্য পেয়ে থাকেন, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভুল ভ্রান্তি ত্রুটি বিস্ত্রুটি হলে সেটা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন, ছোট ভাই হিসাবে ক্ষমা নজরে দেখবেন। ইনশাআল্লাহ অন্য কোনো দিন অন্য ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।